আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব দুইটি ফ্যান একটি রেগুলেটর দিয়ে নিয়ন্ত্রণ করব। অর্থাৎ আমাদের সুইচ থাকবে দুইটা এবং ফ্যান থাকবে দুইটা, কিন্তু রেগুলেটর থাকবে একটা। আমরা একটি রেগুলেটর দিয়ে দুইটি ফ্যান নিয়ন্ত্রণ করব। যাদের বাড়িতে একটি ঘরে দুইটি ফ্যান আছে কিংবা অফিসে দুইটি ফ্যান আছে কিন্তু রেগুলেটর একটিও আছে, যারা কানেকশন করতে পারেন না তাদের জন্য ভিডিওটা অনেক হেল্পফুল হতে যাচ্ছে। আমরা আজকে একটি রেগুলেটর দিয়ে দুইটি ফ্যান কিভাবে নিয়ন্ত্রণ করতে হয় এর কানেকশন ডায়াগ্রাম এবং প্র্যাকটিক্যালে কাজ করে দেখাবো কিভাবে নিয়ন্ত্রণ করতে হয়। সো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। এখানে আমরা একটি ফিউজ নিছি, একটি রেগুলেটর, দুইটি ওয়ান ওয়ে সুইচ এবং দুইটি ফ্যানের জন্য আমরা দুইটি হোল্ডার নিছি। ফিউজটা নিছি আমরা সেফটির জন্য, রেগুলেটর রেগুলেটরটা দিয়ে আমরা দুইটা ফ্যান নিয়ন্ত্রণ করব। অর্থাৎ একটি রেগুলেটর এবং দুইটি সুইচ দিয়ে দুইটি ফ্যান, একটা রেগুলেটর দিয়ে আমাদের দুইটা ফ্যান নিয়ন্ত্রণ হবে। প্রথমে আমরা ফিউজের ইনপুটে লাইন দিব। ফিউজের ইনপুটে লাইন দেওয়ার জন্য আমরা একটি টু পিন প্লাগ নিছি, একটি টু পিন প্লাগ নিছি আমরা। টু পিন প্লাগের যে লাল তারটা আছে এটা আমরা ফিউজের ইনপুটে লাগাবো। এবং ফিউজের আউটপুট থেকে আমরা রেগুলেটর রেগুলেটরের ইনপুটে লাইন দেব। ফিউজের আউটপুটে আমরা একটি তার শর্ট করে নিলাম। ফিউজের আউটপুট থেকে আমরা লাইন দিব রেগুলেটরের একটি প্রান্তে। আপনাদের আরও ভালোভাবে বুঝিয়ে বলতেছি। প্রথমে আমরা একটি টু পিন প্লাগ নিছি। টু পিন প্লাগের যে আমাদের লাল তারটা আছে, লাল তারটা আমরা ফিউজের ইনপুটে লাগাইছি, আপনারা দেখতে পাচ্ছেন। ফিউজের ইনপুট অর্থাৎ ফিউজের নিচে লাগাইছি আমরা, এবং ফিউজের আউটপুট থেকে লাইন লাগাইছি আমরা রেগুলো রেগুলেটরের ইনপুটে। এটা আমাদের রেগুলেটর, রেগুলেটরের ইনপুটে লাইন লাগাইছি অর্থাৎ নিচে। ফিউজের আউটপুট থেকে রেগুলেটরের ইনপুটে, এবং রেগুলেটরের আউটপুট থেকে লাইন দিব আমরা ওয়ান ওয়ে সুইচ, আমরা দুইটা নিছি ওয়ান ওয়ে সুইচের ইনপুটে, ইনপুট অর্থাৎ আমরা লাইন দেব নিচে। রেগুলেটর আউটপুটে একটি তার দিলাম।
রেগুলেটর আউটপুট থেকে একটি তার আমরা ওয়ান ওয়ে সুইচের নিচে দিয়ে দিলাম। একটি তার আমরা এইখান থেকে এইখানে কমন শর্ট করব, আমাদের সুইচে লাইন দেব আমরা, এইখান থেকে আমরা এইখানে শর্ট করব। আমাদের কাজ অর্ধেক কমপ্লিট। আবারও আপনাদের প্রথম থেকে বুঝাই বলতেছি। প্রথমে আমরা একটি টু পিন প্লাগ নিয়েছি। টু পিন প্লাগের লাল তারটা আমরা দিছি ফিউজের ইনপুটে, অর্থাৎ নিচে সুইচের নিচের প্রান্তে দিছি, এবং এই ফিউজের নিচের প্রান্তে, যেমন ফিউজের আউটপুট থেকে মানে উপর সাইড থেকে আমরা একটি তার দিছি আমরা রেগুলেটর ইনপুটে, রেগুলেটর আউটপুট থেকে আমরা ওয়ান ওয়ে সুইচের নিচের প্রান্তে অর্থাৎ ইনপুটে লাইন দিছি আমরা। আউটপুট থেকে আমরা একটি ফ্যানের ফ্যানের লাইনে দিব, একটি ফ্যানে, অর্থাৎ একটি ফ্যানে আমরা দুইটি হোল্ডার নিছি, একটি ফ্যানে দিব আমরা। এবং এইখান থেকে একটি তার আমরা এই সুইচে শর্ট করছি, আপনারা দেখতেছেন নিচে ইনপুট নিচে, এবং আউটপুট থেকে এর উপর একটি হোল্ডারে আমরা দেব। দুইটা হোল্ডার নিছি। এখন আমরা দুইটা সুইচের আউটপুট থেকে দুইটা হোল্ডারে লাইন দিব। প্রথম প্রথমকার সুইচটা আমরা প্রথমকার সুইচ থেকে আউটপুটে আমরা একটি হোল্ডারে লাইন দিব। এটা হলো ওয়্যার স্ট্রিপার, খুব সুন্দর কাজ, কাজ করতে পারবেন আপনারা। এটি কাটিংও কাটিং প্লাস হিসাবেও ব্যবহার করতে পারবেন। সুইচের আউটপুট থেকে আমরা লাইন দেবো একটি হোল্ডারে, হোল্ডারের যে কোনো একটি প্রান্তে হোল্ডারের যে কোনো একটি প্রান্তে আমরা লাইন দিব।
বাকি যে ওপর প্রান্তটি আছে এটা হবে আপনাদের নিউট্রাল। এটা আমরা একটি সুইচের আউটপুট থেকে ফেস তার আনলাম এবং বাকি যে প্রান্তটি আছে এটি এটি হবে আপনাদের নিউট্রাল প্রান্ত। এখন আরেকটি আমাদের সুইচ বাকি আছে। সুইচের আউটপুট থেকে আমরা আরেকটি ফ্যান, এই হোল্ডারটা আমরা ফ্যান হিসেবে ব্যবহার করব, ফ্যানের লাইন হিসেবে। একটি রেগুলেটর দিয়ে দুইটি ফ্যান নিয়ন্ত্রণ। আপনাদের বাসা বাড়িতে বা একটি ঘরে যাদের দুইটি ফ্যান আছে কিন্তু রেগুলেটর একটি লাগানো আছে, একটি রেগুলেটর দিয়ে আপনারা দুইটি ফ্যান নিয়ন্ত্রণ করতে পারবেন। ভিডিওটা অনেক উপকার আসবে আপনাদের। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। সুইচের আউটপুটের একটি তার আমরা আরেকটি হোল্ডারে দিব। হোল্ডারের যে কোনো একটি প্রান্তে আমরা তারটি, ফেস তারটি সংযোগ করব। এখন আমাদের হোল্ডারের দুইটি প্রান্ত বাকি আছে। এই দুইটা প্রান্ত হলো আমাদের নিউট্রাল। এইখানে আমরা একটি নিউট্রাল কমন করে নেব। এই হোল্ডার থেকে আমরা এই হোল্ডার একটি নিউট্রাল কমন করে নিব, মানে শর্ট করে নিব। এখানে আমরা একটি হোল্ডার কমন করে নিচ্ছি। নিউট্রালটা আমরা কমন করে নিচ্ছি, আপনারা দেখতেছেন। বাড়তি আছে, এটা আমরা কাটে দিব।
কমন করে নেওয়ার পর আমরা মেন নিউট্রালের সাথে সংযোগ করে দিব। টু পিন প্লাগের যে আমাদের নিউট্রালটা আছে, এই নিউট্রালের সাথে আমরা সংযোগ করে দিব। এখন আমরা সুন্দরভাবে এটা টেপিং করে নেব। তো টেপিং করতে হয় আপনাদের পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে। আপনাদের কাজটা আমরা আবার বুঝাই বলতেছি, তারটা একটু সাজাই নিই। প্রথমে আমরা একটি টু পিন প্লাগ নিছি। টু পিন প্লাগের যে লাল তারটা আছে, লাল তারটা আমরা দিছি ফিউজের ইনপুটে অর্থাৎ নিচে, ফিউজের ইনপুটে অর্থাৎ নিচে, এবং ফিউজের আউটপুট থেকে ফিউজের আউটপুট থেকে অর্থাৎ উপরের সাইড থেকে একটি তার আমরা রেগুলেটরের ইনপুটে দিছি এবং রেগুলেটরের আউটপুট থেকে একটি তার আমরা ওয়ান ওয়ে সুইচের ইনপুটে দিছি অর্থাৎ নিচে। ওয়ান ওয়ে সুইচের ইনপুটের আরেকটি প্রান্তে আমরা একটি তার সংযোগ করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা আরেকটি ওয়ান ওয়ে সুইচে শর্ট করছি, দেখা যায়? এখান থেকে এইখান থেকে আমরা এখানে শর্ট করছি, মানে দুইটা সুইচ দিয়ে আমরা দুইটা ফ্যান নিয়ন্ত্রণ করব, কিন্তু রেগুলেটর একটা থাকবে, একটা রেগুলেটর দিয়ে আপনারা কম বেশি করতে পারবেন। এখন আরেক একটি সুইচের আমরা একটি ওয়ান ওয়ে সুইচের আউটপুট থেকে আমরা তার দিছি একটি ফ্যানের যে কোনো হোল্ডারের একটি প্রান্তে, একটা ফেস তার দিছি আমরা, আপনারা দেখতে পাচ্ছেন হোল্ডারের যে কোনো একটি প্রান্তে, হোল্ডারের যে কোনো একটি প্রান্তে আমরা সুইচের আউটপুট থেকে দিয়েছি। এখন আরেকটি যে সুইচ আছে আমাদের, এই সুইচের আউটপুট থেকে আমরা ওপর যে ফ্যানটা নিছি আমরা ওই ফেস তারটা আমরা দিছি হোল্ডারের বেটেন হোল্ডারের যে কোনো একটি প্রান্তে, এবং হোল্ডারের আউটপুট আউটপুটে যেই তারটা আছে এটা আমরা নিউট্রাল ব্যবহার করছি। নিউট্রালটা আপনারা দেখতে পাচ্ছেন আমরা কমন করে নিছি, এখানে নিউট্রালটা শর্ট করে নিছি। তারপরে আমরা টু পিন যেই প্লাগটা নিছি ওই প্লাগের সাথে মেন নিউট্রাল আমরা কানেকশন করেছি। আমাদের কানেকশন এক সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা লাইন দিয়ে দেখব নিয়ন্ত্রণ হয় কি না। দুইটা বাতি নিছি, বাতি দিয়ে আমরা লাইন দিব। এইগুলো হলো আমাদের ফ্যান, একটি ফ্যান, এটা হলো দুই নাম্বার ফ্যান। এইগুলো আমরা বাতিগুলা ফ্যান হিসাবে ব্যবহার করছি, এই বাতিগুলো আমরা ফ্যান হিসাবে ব্যবহার করছি। এখন আমরা সিরিজ বোর্ডে টু পিন যেই প্লাগটা আছে সিরিজ বোর্ডে আমরা ঢুকাই দেবো। এই সিরিজ বোর্ড আনেন একটা সিরিজ বোর্ড নিছি আমরা একটা, দেন লাইন দেন, সিরিজ বোর্ডটার ওইখানে লাইন দেন।
দিছেন লাইন? দিছেন লাইন? লাইনে আসে না, লাইনে আসে নাই। দেখেন দিছেন লাইন, দিছেন। বিসমিল্লাহ। আমরা একটি সুইচ দিলাম, আপনারা দেখতেছেন একটি ফ্যান চালু হলো। ফ্যানটি আমরা মানে বাতিটা আমরা ফ্যান ধরছি। এখন আমরা রেগুলেটর কমা বাড়া করে দেখি কি হয়। দেখতেছেন আলো বাড়তেছে, আবার আলো কমতেছে। আবার এই সুইচটি আমরা অফ করি, এই সুইচটি দিই, আবার রেগুলেটর একটা দিয়ে নিয়ন্ত্রণ করতেছি। আপনারা দেখতেছেন, আপনারা দেখতেছেন আলো বাড়তেছে, এই অফ হয়ে গেল। আবার যে চালু করে চালু হলো। এখন আমরা দুইটা সুইচ একসাথে দিব, আপনারা দেখতেছেন এই একটা সুইচ দিলাম, এই একটা সুইচ দিলাম, এই দুইটা সুইচ দুইটা ফ্যান, কিন্তু আমাদের রেগুলেটর একটা। এই এই একটা রেগুলেটর দিয়ে আমরা দুইটা ফ্যান নিয়ন্ত্রণ করবো। এই দেখতেছেন আপনারা দুইটারে একসাথে আলো বাড়তেছে, এই আবার একসাথে আলো কমতেছে। সো বন্ধুরা, ভিডিওটা যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আপনাদের কাজটি প্র্যাকটিক্যালে দেখানো হলো। এবার আমরা ডায়াগ্রামের সাহায্যে আপনাদের খাতায় কাজটি সম্পূর্ণ দেখাবো। দেখতে পাচ্ছেন, এখন আমরা আপনাদের ডায়াগ্রামের মাধ্যমে দেখাবো। প্রথমে আমরা একটি ফিউজ দিছিলাম, ফিউজ দিলাম, আর একটু নিচে করি, ফিউজ দিছিলাম প্রথমে আমরা একটি, তারপরে একটি রেগুলেটর দিছিলাম, তারপর একটি ওয়ান ওয়ে সুইচ দিলাম, তারপর আরেকটি ওয়ান ওয়ে সুইচ দিছিলাম। ফ্যান দিছিলাম আমরা দুইটা। প্রথমে আমরা লাইন দিলাম, লাইন দিলাম আমরা ফিউজের ইনপুটে, এবং ফিউজের আউটপুট থেকে একটি লাইন আমরা দিব রেগুলেটরের ইনপুটে। রেগুলেটরের আউটপুট থেকে লাইন আমরা দিব সুইচের ইনপুটে, এবং সুইচের ইনপুট থেকে আমরা একটি শর্ট করব লাইন। শর্ট করলাম, আমাদের কাজ মোটামুটি শেষ।
সুইচের দুইটা আউটপুট বাকি আছে আমাদের, এবং সুইচের আউটপুটের একটি তার আমরা একটি ফ্যানে দিলাম, সুইচের আরেকটি আউটপুটের তার আমরা আরেকটি ফ্যানে দিলাম। ফেস তারগুলো কানেকশন করা আমাদের কমপ্লিট। এখন আমরা নিউট্রালগুলো কানেকশন করব। এইটা এইখানে আমরা টু পিন প্লাগের একটি নিউট্রাল নিয়েছিলাম, এই নিউট্রালটা আমরা এইখানে আনলাম। ফ্যানের যে নিউট্রাল দুইটা আছে আমাদের, এই নিউট্রাল দুইটা শর্ট করে আমরা এইখানে লাগাই দিলাম। আমাদের মোটামুটি কাজ কমপ্লিট, আপনারা দেখতেছেন। প্রথমে আমরা দেখতে পাচ্তেছেন টুপিন একটি প্লাগ নেবেন, টুপিন প্লাগ নিয়ে ফিউজের ইনপুটে লাইন দিছি আমরা, এবং ফিউজের আউটপুট থেকে লাইন আমরা দিচ্ছি দেখতেছেন রেগুলেটরের ইনপুটে, এবং রেগুলেটরের আউটপুট থেকে লাইন দিচ্ছি আমরা সুইচের ইনপুটে। সুইচের ইনপুট থেকে শর্ট করে আমরা ওপর একটি সুইচের ওয়ান ওয়ে সুইচের ইনপুটে দিছি লাইন শর্ট করছি, এবং সুইচের আউটপুট থেকে একটি তার আমরা দিছি একটি ফ্যানের যে কোনো একটি প্রান্তে একটি ফ্যানের, এবং আরেকটি সুইচের এক আউটপুট থেকে একটি তার আমরা আরেকটি ফ্যানের যে কোনো একটি প্রান্তে দিছি। তারপর আমরা নিউট্রাল দুটো শর্ট করে এক জায়গায় করে নিউট্রাল দিছি। কারো যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথমে আমরা প্র্যাকটিক্যালের সাহায্যে ভিডিওটা দেখাইলাম, এরপর আপনাদের বোঝার সুবিধার্থে ডায়াগ্রামের সাহায্যে দেখাইলাম। ভিডিওটা যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।